আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ প্রিয় নবী রাসুল সাল্লাহ ইসলামের ওফাতের সময়ের ঘটনা, অর্থাৎ দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময়ের ঘটনা উল্লেখ করব। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, মালাকুল মউত রাসুল সাল্লাহ ইসলামের অন্তিম রোগের সময় তার নিকট উপস্থিত হন। মালাকুল মউত আলাইহিসসালাম প্রিয় নবী রাসুল সাল্লাহ ইসলামের ঘরের সামনে এসে ভিতরে প্রবেশের অনুমতি প্রার্থনা করেন। ওই অবস্থায় তার মাথা মুবারক হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর কোলে ছিল। মালাকুল মউত সালাম দিয়ে প্রবেশের অনুমতি চাইলে হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আপনি ফিরে যান, এখন আমরা আপনার প্রতি মনোযোগী নই। তখন প্রিয় নবী রাসুল সাল্লাহ ইসলাম হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে বলেন, হে আবুল হাসান, অর্থাৎ হজরত আলী, তুমি কি জানো এ আগন্তুককে? ইনি মালাকুল মউত, তাকে সসম্মানে আসতে দাও। যাই হোক, এরপর মালাকুল মউত ঘরে প্রবেশ করেন এবং বলেন, আপনার প্রভু আপনাকে সালাম বলেছেন। তখন প্রিয় নবী তাকে জিজ্ঞেস করেন, হজরত জিব্রাইল কোথায়? তিনি বলেন, হজরত জিব্রাইল আলাইহিসসালাম আমার নিকটে নেই, তবে খুব শীঘ্রই তিনি এখানে এসে উপস্থিত হবেন। হজরত মালাকুল মউত যখন সেখান থেকে ফিরে যেতে প্রস্তুত হলেন, ঠিক সেই মুহূর্তে হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে উপস্থিত হন। তখন জিব্রাইল আলাইহিসসালাম হজরত মালাকুল মউতকে জিজ্ঞেস করেন, হে মালাকুল মউত, আপনি কী জন্য বের হয়ে যাচ্ছিলেন? প্রতি উত্তরে মালাকুল মউত বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে তালাশ করছিলেন, এজন্য আপনার খোঁজে যাচ্ছিলাম। অতঃপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম ও মালাকুল মউত উভয়ে গৃহে প্রবেশ করেন এবং জিব্রাইল আলাইহিসসালাম বলেন, হে আবুল কাসিম, আবুল কাসিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি পারিবারিক নাম ছিল, আপনার উপর শান্তি বর্ষিত হোক, এটাই আমার সাথে আপনার ইহজগতের শেষ সাক্ষাৎ। অর্থাৎ পৃথিবীর বুকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের সাথে হজরত জিব্রাইল আলাইহিসসালামের এটাই ছিল শেষ সাক্ষাৎ। এরপর আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুনিয়ায় থেকে বিদায় নেন। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় অনেক ঘটনা ঘটেছে, যা পরবর্তী একটি ভিডিওতে উপস্থাপনের চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় নবীজির দুনিয়া থেকে বিদায় নেওয়ার পাশাপাশি হজরত মালাকুল মউতের মৃত্যুর ঘটনাটি উল্লেখ করতে চাই। হজরত মুহাম্মদ ইবনে কাব কুরাজি রহমতুল্লাহ আলাইহি বলেন যে, আমার নিকট এ সংবাদ আছে যে সর্বশেষ মালাকুল মউত আলাইহিসসালামের মৃত্যু হবে। তাকে নির্দেশ দেয়া হবে যে, মালাকুল মউত, তুমি মরে যাও। ফলশ্রুতিতে তিনি এত জোরে চিৎকার করবেন যে যদি সমস্ত আসমান ও জমিনবাসী তা শুনত তাহলে ভয়ে তাদের মৃত্যু হতো। এরপর হজরত মালাকুল মউত নিজে নিজেই ইন্তেকাল করেন। হজরত ইসরাফিল আলাইহিসসালামের একটি ঘটনা উল্লেখ করতে চাই। হজরত মুতালিব রাজিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমি জিব্রাইল আলাইহিসসালামকে বললাম, হে জিব্রাইল, ব্যাপার কি? আমি তো ইসরাফিলকে কখনো হাসতে দেখি না, অথচ আমার নিকট অন্য যত ফেরেশতারাই এসেছেন সকলকেই আমি হাসতে দেখেছি।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, যেদিন থেকে জাহান্নামের সৃষ্টি সেদিন থেকেই আজ পর্যন্ত আমরা কখনো ওই ফেরেশতা অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালামকে হাসতে দেখিনি। আল্লাহু আকবার। জাহান্নামের প্রতি ফেরেশতাদের পর্যন্ত এত ভয় ছিল। এটা অত্যন্ত ভয়ের বিষয় যে আখিরাতের ব্যাপারে আমরা অনেকেই উদাসীন। জাহান্নামের এই কঠিন আযাব কোনো মানুষের পক্ষে সহ্য করা সম্ভব নয়, অথচ আমরা তা জানি, বুঝি, কিন্তু তারপরেও আমরা দুনিয়ার ভোগবিলাসে এতই মত্ত হয়ে আছি যে আখিরাতের ব্যাপারে আমরা খুবই উদাসীন। আখিরাতের জগৎ এমন একটি জগৎ হবে যে যেখানে মৃত্যুরও মৃত্যু হয়েছে, অর্থাৎ জাহান্নামের আযাব যারা ভোগ করবে তারা ভোগ করতেই থাকবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। মৃত্যু হয়ে গেলে কতই না ভালো হতো, কিন্তু সেই জগতে আল্লাহ তাআলা মৃত্যু নামক কোনো কিছুকে রাখেননি। আল্লাহ আমাদের ক্ষমা করুন। আমিন সুম্মা আমিন।